হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একবার ভাবুন তো, আমাদের কাছে যদি এমন একটা ঘড়ি থাকতো যে ঘড়ি ব্যবহার করে আপনার ইচ্ছে মতো হতে পারবেন দানবাকৃতির 10টি এলিয়েন। জানি এসব একদমই সম্ভব না, কারণ এসব শুধু রূপকথার গল্পেই মানায়। এমনই এক গল্প নিয়ে 2005 সাল থেকে শুরু হয় American cartoon series Ben 10 classic. এই সিরিজটি 4টি সিজনে মোট 52টি পর্ব রিলিজ হয়, যেই সিরিজগুলো আমি সিজন আকারে একে একে এক্সপ্লেন করার চেষ্টা করব। আজকে আমি সিজন 1-এর 13টি পর্বের মধ্যে 6টি পর্ব পার্ট 1 নামে এক্সপ্লেন করব। আশা করি আপনারা ভিডিওতে লাইক দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতেই জানিয়ে দিই, এমন এক সময় ছিল যে সময় মহাবিশ্বের হাজারো গ্রহের মধ্যে রাজত্ব নিয়ে যুদ্ধ লেগেই থাকত, আর আমাদের পৃথিবীতেও এর ব্যতিক্রম ছিল না। তাই পৃথিবীর বাইরে থেকে আসা সব বিপদ থেকে রক্ষা পেতে আমেরিকান সরকার একটি দল গঠন করে, যার নাম ছিল প্লাম্বার। আর এই দলের একজন সাহসী সদস্য ছিল গ্র্যান্ডপা ম্যাক্স। তার সাহসিকতা ও দূরদর্শিতার কথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তার এই দায়িত্ব পালনের সময় হঠাৎ একদিন মানুষ রূপে এক এলিয়েনের সাথে সম্পর্ক হয়, আর এই এলিয়েনের শক্তি পরবর্তীতে গুয়েন লাভ করে। তারপর গ্র্যান্ডপা ম্যাক্সের বয়স হয়ে যাওয়ায় সে প্লাম্বার সংস্থা থেকে অবসর গ্রহণ করে। আর এরপর আবারও সারা বিশ্বে যুদ্ধ বিধ্বস্ত শুরু হয়। এই যুদ্ধ দেখে কসমিক গ্রহে বসবাস করা ইউনিভার্সের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী এজমাত অমনিট্রিক্স নামের এক ঘড়ি আবিষ্কার করে, যার মধ্যে ছিল মহাবিশ্বের সব এলিয়েনের ডিএনএ। আর এজমাত চায় এই অমনিট্রিক্স ব্যবহার করে ইউনিভার্সের সব যুদ্ধ থামাতে, কিন্তু ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী এলিয়েন বিল গেটস চায় এই ঘড়ি ব্যবহার করে সারা বিশ্বে রাজত্ব করতে। তাই এজমাত গ্র্যান্ডপা ম্যাক্সকে এই অমনিট্রিক্সের একমাত্র যোগ্য ব্যক্তি মনে করে তার ডিএনএ লোকেশনে এই ঘড়ি পাঠিয়ে দেয়। আর অন্যদিকে দেখা যায় এই সিরিজের মেইন হিরো বেন টেনিসন ক্লাসে বসে দুষ্টুমি করছে। আর বেন 12টা বাজার সাথে সাথে ক্লাস থেকে বের হয়ে যায়, কারণ আজকে থেকে তাদের গ্রীষ্মের ছুটি। বেন স্কুল থেকে বাসায় ফেরার সময় দেখে একটি গাছের নিচে দুটি ছেলে তার বন্ধুকে বিরক্ত করছে। তখন সে তাদের বলে, তাকে ছেড়ে দাও, না হলে ভালো হবে না। তখন তারা বলে, তুমি কে? তুমি কি কোনো হিরো নাকি? এই বলে বেন ও তার বন্ধুকে একটি গাছের ডালে বেঁধে চলে যায়। তখনই সেখানে বেনের দাদু গ্র্যান্ডপা ম্যাক্স আসে আর তাকে নিয়ে গাড়িতে উঠে জঙ্গল ভ্রমণে ঘুরতে যায়, কারণ তারা আগেই প্ল্যান করেছিল গ্রীষ্মের ছুটিতে তারা ঘুরতে যাবে। তাই গ্র্যান্ডপা ম্যাক্স বেন ও তার কাজিন গুয়েনকে নিয়ে এই ট্যুরে বের হয় আর এক জঙ্গলের পাশে তাদের জিপ রেখে ডিনার করে। এরপর সিন শিফট হয়, আমরা দেখি মহাকাশে দুটি শিপের মধ্যে ভয়ানক যুদ্ধ চলছে। এই যুদ্ধে দুটি শিপেরই অনেক ক্ষয়ক্ষতি হয় আর একটি শিপ থেকে বলের মতো কিছু একটা পৃথিবীতে পড়ে। অন্যদিকে বেন বসে থেকে বিরক্ত লাগায় জঙ্গলের ভেতর ঘুরতে যায়।
তখন বেন দেখে আকাশ থেকে একটি আগুনের গোলা এসে তার সামনে পড়ে, আর সেটার কাছে যেতেই একটি ঘড়ির মতো কি যেন দেখতে পায়। বেন তখন সেটা ধরার চেষ্টা করলে তার হাতে সেই ঘড়িটি নিজে নিজেই আটকে যায়। তখন বেন অনেক চেষ্টার পরেও সেই ঘড়িটি হাত থেকে খুলতে পারে না। দাঁড়ান দাঁড়ান, এখানে হয়তো প্রশ্ন আসবে যে অমনিট্রিক্স তো গ্র্যান্ডপা ম্যাক্সের কাছে যাওয়ার কথা, কারণ গ্র্যান্ডপা ম্যাক্সের ডিএনএ লোকেশনে পাঠানো হয়েছে, তাহলে বেনের কাছে আসলো কেন? আসলে বেন হলো গ্র্যান্ডপা ম্যাক্সের নাতি, তাই বেন ও তার ডিএনএ কিছুটা সিমিলার, এই জন্যই হয়তো বেন একটু কাছে থাকায় তার কাছে এই অমনিট্রিক্স এসে পড়েছে। যাই হোক, আবারও গল্পে ফিরে আসি। এই ঘড়ি নিয়ে বেন এক্সপেরিমেন্ট করতে করতে হঠাৎ তার অজান্তেই প্রথমবারের মতো হিটব্লাস্ট নামক এক এলিয়েনের রূপান্তর হয়। তারপর সে পুরো জঙ্গলে মনের সুখে আগুন লাগাতে থাকে, আর তার দাদু এই আগুন দেখে গুয়েনকে নিয়ে বেনকে খুঁজতে সেই জঙ্গলে যায়। তখন গুয়েন প্রথমবার এই এলিয়েন দেখে ভয় পেলেও পরে তাকে চিনতে পারে। এরপর তার দাদু সেখানে আসলে বেন সব ঘটনা খুলে বলে। আর অন্যদিকে মহাকাশে সেই যুদ্ধের ফলে বিলগেক্স ভীষণভাবে আহত হয়, তাই তার অধীনস্থ এক এলিয়েনকে পৃথিবীতে পাঠায় সেই অমনিট্রিক্স উদ্ধার করার জন্য। আর এদিকে দেখা যায় বেন মানুষ হতে না পেরে অনেক দুঃখ পায়, কারণ বেন মনে করে সে সব সময়ের জন্য এলিয়েন হয়ে গেছে। কিন্তু তখনই আমরা দেখি বেন আবারও হিউম্যান রূপে ফিরে আসে। আর আবারও বেন যখন এটা নিয়ে ঘাটাঘাটি করতে থাকে তখন গুয়েন বলে, দাদু তোমাকে নিষেধ করেছে এটা নিয়ে কিছু করতে। তখন বেন বলে, একবার ভাবো তো, আমি যদি এটা সঠিক ব্যবহার করতে পারি তাহলে কত মানুষের উপকার করতে পারবো। এই বলে বেন ওয়াইল্ডমার্ট নামক এক এলিয়েনের রূপান্তর হয় আর গুয়েনকে সেখানে রেখে জঙ্গলের দিকে চলে যায়। তখন সেখানে বিলগেক্সের পাঠানো এলিয়েন তাকে দেখে বেনের উপর আক্রমণ করে আর অনেক যুদ্ধের পর একটি এলিয়েনকে ধ্বংস করতে সক্ষম হয়। আর সেখানেই বেন তার অনিচ্ছায় আবারও মানুষ হয়ে যায়। প্রথমে এটা দেখে বেন খুশি হলেও একটু পর দেখতে পায় সেখানে আরেকটি এলিয়েন চলে এসেছে। সেই এলিয়েন যখন বেনের উপর হামলা করতেই যাবে তখন দেখা যায় সেখানে গুয়েন এসে সেই এলিয়েনকে ধ্বংস করে দেয়। আর তারা যখন তাদের জিপের কাছে আসে তখন তার দাদু তাকে অনেক বকাঝকা করতে থাকে, কারণ তার দাদু তাকে এলিয়েন হতে নিষেধ করার পরেও সে এলিয়েন হয়েছে। তখন বেন বলে, যাই হোক, আমি তো এই ঘড়ি ব্যবহার করা শিখে ফেলেছি। তখন তার দাদু বলে, তাহলে তোমাকে আরও ভালো করে এটাকে ব্যবহার করা শিখতে হবে। আর তখনই রেডিওতে শুনতে পায় একটি এলিয়েন সাধারণ মানুষের উপর হামলা করেছে। এটা শুনে বেন ডায়মন্ড হেডে রূপান্তর হয়ে সেই এলিয়েনের কাছে যায়। তখন সেই এলিয়েন তার উপর হামলা শুরু করে। সেই এলিয়েন আকারে বেনের চেয়ে বড় হওয়ায় বেন তার সাথে পেরে ওঠে না, বারবার বেন মার খেতে থাকে। আর অনেক মার খাওয়ার পর একসময় সেই এলিয়েন তার উপর লেজার বিম ছুড়লে সে তাকে তার লেজার দিয়েই ধ্বংস করে দেয়। তখন সেখানে থাকা সবাই ডায়মন্ড হেডের প্রশংসা করতে থাকে। এটা দেখে বেন খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আর এর পরের দিন তার দাদু গাড়িতে অনেকগুলো সামান তুলতেছিল, তখনই বেন অ্যাক্সেলারেট হয়ে তার দাদুর কাজে এক নিমিষে শেষ করে দেয়। বেনের এত দ্রুত কাজ করা দেখে তার দাদু খুবই প্রশংসা করে। তখন বেন বলে, আমার আরেকটা কাজ করা বাকি রয়েছে। এরপর ওই দুটি ছেলেকে গাছের সাথে ঝুলিয়ে তার প্রতিশোধ নেয়। আর এখানেই এই সিরিজের প্রথম পর্ব শেষ হয়। এরপর দ্বিতীয় পর্বে দেখা যায় এক বিল্ডিংয়ে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর বিল্ডিংয়ের ভেতর এক মা ও তার ছেলে আটকে ছিল। তখন বেন হিট ব্লাস্ট হয়ে সেখান থেকে তাদের উদ্ধার করে বাহিরে নিয়ে আসে। আর সেখানে তাদের গাড়ি আসলে গুয়েন বলে, আসল অপরাধী পালিয়ে যাচ্ছে, তাদের ধরো।
তখন অপরাধীরা অনেক দ্রুত গাড়ি চালিয়ে পালাচ্ছিল, কিন্তু বেনের চালাকিতে তাদের গাড়ি দেয়ালে ধাক্কা লাগার কারণে তারা ধরা পড়ে যায়। আর পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করে ধরে নিয়ে যায়। তারপর এই লোকটি ডক্টর এনিমোর বাসায় যায় আর সেখানে অনেক আজব আজব প্রাণী দেখে অবাক হয়। তখন এনিমো বাসায় এলে তাকে দেখে লোকটি খুবই ভয় পেয়ে যায়। এরপর লোকটি এনিমোর কাছে পাওনা টাকা চাইলে সে দিতে অস্বীকৃতি জানায় আর তার আধুনিক টেকনোলজি ব্যবহার করে একটি ব্যাঙ বিশাল বড় করে দেখায়। তখন সেই ব্যাঙ লোকটিকে খেয়ে আবার বমি করে সেখান থেকে চলে যায়। আর আমরা দেখি গ্র্যান্ডপা ম্যাক্স মেগা মার্ট নামক একটি শপে কিছু কেনাকাটা করতে আসে। তখন বেন সুমো স্লেমার নামক এক ধরনের খেলনার জন্য ছোট্ট গ্রে ম্যাটারে রূপান্তর হয়। এটা দেখে গুয়েন বলে, তুমি তোমার পাওয়ার মানুষের উপকারে ব্যবহার না করে সামান্য খেলনা চুরি করছো। তখন এটা তার দাদু শুনে বেনকে বকাঝকা করতে থাকে। আর সেখানে ডক্টর এনিমো তার তৈরি করা বিশাল ব্যাঙ এনে সবকিছু চুরি করতে থাকে। তখন এনিমো অনেকগুলো নিরীহ প্রাণী দেখে তার মেশিন ব্যবহার করে জায়ান্ট বানিয়ে তার অনুগত করে নেয়। আর তার তৈরি সেই বিশাল প্রাণীগুলো সেখানে সবকিছু ধ্বংস করতে থাকে। তখন বেন অনেক চেষ্টার পরেও এলিয়েন হতে পারে না, কারণ এই অমনিট্রিক্স একটা নির্দিষ্ট সময় পর পর কাজ করে। যেহেতু বেন একটু আগে গ্রে ম্যাটার হয়েছিল, তাই এখন আর সে এলিয়েন হতে পারে না। তখন এই বিশাল জন্তুটি তাদের উপর আক্রমণ করলে বেন তার উপর ডিল ছুড়ে তার পিছু পিছু নিয়ে যায় আর কৌশল খাটিয়ে কিছু সময়ের জন্য জন্তুটিকে আটকে দেয়। তখনই ডক্টর এনিমো সেখান থেকে একটি বিশাল পাখির উপর উঠে চলে যায়। আর তারাও তাদের জিপে করে তার পিছু করতে করতে পুরনো এক মিউজিয়ামে যায়। সেখানে গিয়ে তারা এক বিশাল মেমতের মুখোমুখি হয়। তখন বেন তার অমনিট্রিক্স ব্যবহার করে ফোরামসে পরিণত হয় আর মুখোমুখি লড়াইয়ে শেষ পর্যন্ত মেমতকে হারিয়ে দেয়। আর অন্যদিকে তাদের উপর জায়ান্ট ইগল হামলা করলে গুয়েন ইগলকে পিটিয়ে তাড়িয়ে দেয়। এরপর দেখা যায় ডক্টর এনিমো এক ডাইনোসরের ফসিলে তার প্রযুক্তি ব্যবহার করে ডাইনোসরকে জীবিত করে সেখান থেকে চলে যায়। তখনই সেই জায়ান্ট ইগল এসে গুয়েনকে ধরে নিয়ে যায়। তারপর বেন বিশাল লাফ দিয়ে সেই ইগলকে ধরে ফেলে, কিন্তু তখনই সেই ঘড়ির সময় শেষ হয়ে গেলে সেখান থেকে পরে আবারও মানুষ হয়ে যায়। আর সেই ইগল গুয়েনকে ধরে এক বিল্ডিংয়ের উপর নিয়ে লটকে রাখে। যখন প্রায় পরেই যাবে তখনই বেন স্টিং ফ্লাই হয়ে গুয়েনকে ধরে ফেলে। তারপরও সেই জায়ান্ট ইগল তাদেরকে তাড়া করে। তখন বেন গুয়েনকে উপর থেকে সারলে তার দাদু তাকে ধরে ফেলে আর বেন সেই ইগলকে মেরে মাটিতে ফেলে দেয়। এরপর বিখ্যাত সায়েন্টিস্টদের দেওয়া অ্যাওয়ার্ডের মঞ্চে ডক্টর এনিমো হামলা চালায় আর সেখান থেকে জোর করে সেই অ্যাওয়ার্ড নিয়ে যখন তাদের মারতে যায় তখন বেন এসে তাদের বাঁচায়। এরপর ডক্টর এনিমো বেনের উপরে হামলা করে, কিন্তু এই হামলা বেন সামলে নিয়ে তার সাথে অনেকক্ষণ ফাইট করে তার মাথার হেলমেট খুলে মাটিতে আছাড় মারলে সব প্রাণীগুলো আবার আগের মতো হয়ে যায়। আর পুলিশ এসে ডক্টর এনিমোকে ধরে জেলে নিয়ে যায়। এরপর দেখা যায় বেন ডক্টর এনিমোর কাছ থেকে একটি ট্রফি নিতে সক্ষম হয়। আর এখানেই দ্বিতীয় পর্ব শেষ হয়। তৃতীয় পর্বে আমরা দেখি বেন রাত্রিবেলা পানিতে নেমে গোসল করছে আর বেন গুয়েনকে বলে, তুমিও পানিতে নামো। তখন গুয়েন পানিতে নামতে অস্বীকৃতি জানায়। এরপর বেন এলিয়েন হয়ে তাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। আর তখনই পানি থেকে এক বিশাল মনস্টার বেনের উপর আক্রমণ করে।
এরপর কোনো রকম বেন সেই মনস্টারের কাছ থেকে ছুটে তাদের জিপে ফিরে আসে। আর এই কথা বেন তাদের বললে তারা কেউ বিশ্বাস করে না। এর পরের দিন তারা সবাই গভীর সমুদ্রে মাছ ধরার আশায় যায়। তখন মাঝ নদীতে তারা সেই মনস্টারের কথা নিয়ে আলোচনা করলে সেই নৌকার মাঝি বলে, এর নাম ক্রেকেন, একে আমি অনেক বছর ধরে খুঁজে বেড়াচ্ছি। তখন মাঝি সেই জায়গায় নিয়ে যায় যেখানে সে ক্রেকেনকে দেখেছিল। সেখানে যাওয়ার সময় একদল লোক তাদেরকে সেখানে যেতে নিষেধ করে। তখন গ্র্যান্ডপা ম্যাক্সের অনুমতিতে তারা যখন সেখান থেকে চলে আসছিল তখনই ক্রেকেন গোয়েনের উপর আক্রমণ করে। আর এই বিপদ দেখে বেন অ্যাক্সেলারেটে রূপান্তর হয়ে সব সাধারণ মানুষদের বাঁচায়। এরপর সেই রাতে বেন যখন নদীতে যেতে চায় তখন তার দাদু সেখানে যেতে নিষেধ করে, কিন্তু রাতে বেন তাদের না জানিয়ে সেই মাঝির সাথে নদীতে যায়। এরপর তারা দুজন যখন পানিতে নামে সেখানে একটি ক্রেকেনের ডিম দেখতে পায়। আর মাঝি যখন বেনকে পানিতে রেখে উপরে উঠে আসে তখন সেই লোকগুলো তাকে মেরে অজ্ঞান করে সেখান থেকে নিয়ে যায়। আর বেন তখন স্টিং ফ্লাই হয়ে তাদের সাথে লড়াই করতে থাকে। অনেকক্ষণ লড়াই করার পর তাদের কৌশলে না পেরে পানিতে পড়ে যায়। প্রথমে বেন পানিতে পড়ে উঠতে না পারলেও পরে তার পাখা শুকানোর পর আবারও উঠতে শুরু করে। এরই মধ্যে তারা মাঝিকে পানিতে ফেলে দিলে বেন এসে তাকে বাঁচায়। তখন বেনের এলিয়েন টাইম শেষ হয়ে যাওয়ায় সে আকাশ থেকে তাদের জিপে এসে পড়ে। তখন বেন বলে, আমি পানিতে নামার পর ক্রেকেনের ডিম দেখতে পেয়েছি। যখন উপরে উঠি দেখতে পাই সেই লোকগুলো নৌকা ধ্বংস করে দিয়েছে। তখনই গুয়েন তার তথ্য যাচাই করে বলে, এই লোকগুলো পুরো পৃথিবী জুড়ে প্রায় বিলুপ্ত হওয়া সব মাছ চুরি করে দুষ্কৃতীদের কাছে বিক্রি করে দেয়। এরপর তারা তাদের এই কাজ আটকানোর জন্য মাঝিকে রেখে চলে যায়। তখন আমরা দেখি তারা ক্রেকেনের দুটি ডিম চুরি করে অনেক দামে বিক্রি করার চিন্তা করছে। এরই মধ্যে বেন ও তার সঙ্গীরা সেখানে এসে তাদের আটকানোর চেষ্টা করে। আর বেনের রিপস ফিশার এলিয়েনে রূপান্তর হয়। তখনই ক্রেকেন তাদের উপর আক্রমণ করে তার ডিম বাঁচানোর জন্য। তখনই বেন সেখানে এন্ট্রি নিয়ে ক্রেকেনের ডিমগুলো তাদের থেকে উদ্ধার করে, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার সেই চোর ডিমগুলো তার দখলে নিয়ে নেয়। এরই মধ্যে ক্রেকেন, বেন ও সেই চোরের মধ্যে পানির নিচে দুর্দান্ত এক ফাইট হয়, সেখানে কেউ কাউকে ছাড় দেয় না। তখন বেন সেই ডিম দুটো উদ্ধার করে ক্রেকেনের আস্তানায় নিয়ে যায়। আর ক্রেকেন এটা দেখে বেনকে কিছুই করে না। তখনই সেই চোর ডিমগুলোকে নিতে এলে ক্রেকেন তাকে খেয়ে ফেলতে যাবে, কিন্তু বেন তাকে বাঁচিয়ে পানির উপরে পুলিশের জন্য রেখে যায়। তখনই সেখানে মাঝি এসে বলে, এই দেখো আমি একটি ক্রেকেনের বাচ্চা ধরেছি। কিন্তু ম্যাক্স বলে, তুমি কোথায় ক্রেকেন ধরেছ? তখন মাঝি দেখে সেখানে বেন। এটা দেখে মাঝি বলে, আমার তো এত বড় ভুল হওয়ার কথা না। আর এখানেই তৃতীয় পর্ব শেষ হয়। এরপর চতুর্থ পর্বে দেখি গ্র্যান্ডপা ম্যাক্স একটি এটিএম বুথের কাছে দাঁড়িয়ে আছে। তখন একটি চোর এসে তাকে ধাক্কা মেরে ফেলে সেখান থেকে চুরি করার চেষ্টা করে। তখন বেন আপগ্রেডে রূপান্তর হয়ে তাদের আটকায়। আর সেখানে গ্র্যান্ডপা ম্যাক্স বলে, এবার আমরা তোমার বীর আন্টির বাসায় বেড়াতে যাব। এটা শুনে বেন একটু বিরক্ত বোধ করে আর সেখানে যাওয়ার জন্য রওনা দেয়।
এরপর দেখি বীরে আন্টি তার প্রতিবেশীর সাথে বলছে, আজকে ম্যাক্স আমাদের বাসায় বেড়াতে আসবে। আর সেই প্রতিবেশী তার রুমে গেলে সেখানে কেউ তাকে বশ করে ফেলে। এরপর বেন জিপের বাইরে তাকিয়ে দেখে সেখানের মানুষ অদ্ভুত আচরণ করছে। তখনই ম্যাক্স বলে, তোমরা তোমাদের গাল একটু সামনে রেখো, কারণ তোমার আন্টির একটু গাল টেপার অভ্যাস আছে। তখনই তাদের আন্টি এসে তাদের গাল টিপতে শুরু করে। আর বাসায় গিয়ে খাবার খাওয়ার সময় বেনের কোনো খাবারই পছন্দ হয় না। তাই বেন বাথরুমে গিয়ে গোস্ট ফ্রিক নামক এক এলিয়েনের রূপান্তর হয়ে বাসা থেকে বের হয়। এই এলিয়েনের ক্ষমতা হলো সে অদৃশ্য হতে পারে। তখন বেন এদিক সেদিক ঘুরে এলাকার মানুষদের অদ্ভুত আচরণ দেখতে থাকে। তখন একজন বৃদ্ধ লোক পানি দেখে ভয়ে কেমন জানি করে গাড়ি চালায়। এটা দেখে বেন সেই বৃদ্ধ লোকের পিছু করে একটি গোপন জায়গায় যায়। তখনই বেনের এলিয়েন টাইম শেষ হয়ে যাওয়ায় সে স্বাভাবিক রূপে ফিরে আসে। আর সেই লোকটি দেখে ফেলায় তাকে তাড়া করে। তখন বেন সেই গাড়িতে করে পালাতে থাকে, কিন্তু সেই বৃদ্ধ লোকটি তার হাত বড় করে তার গাড়ি ধরে ফেলে। কিন্তু তখনই সেখান থেকে একটি পাইপ ফেটে পানি পড়ায় সেই লোকটি পালিয়ে যায়। আর বেন তার দাদুর কাছে এইসব ঘটনা খুলে বলে। তখন তার দাদু বলে, এইসব কিছুর একটু খোঁজ খবর নিয়ে দেখা উচিত। আর এখানে গুয়েন বলে, তুমি এই ঘড়িটা পাওয়ার পর থেকে এইসব আজব ঘটনা ঘটেই চলেছে। এই কথা শুনে বেন গুয়েনকে বলে, তুমি একদমই ঠিক বলেছ। আর সেই দিন রাতে তারা ঘুমিয়ে পড়লে বেনের বীরে আন্টিকে কিছু একটা বর করে। এরপর সকালবেলা গুয়েন তার জন্য কফি বানালে ভুল করে মাটিতে পড়ে যায়। তখন তার বীরে আন্টি অদ্ভুত এক আচরণ করে। এটা দেখে বেন বলে, এর উপরও কিছু একটা বর করেছে। তখন তারা দুজন বাহিরে বের হয়ে কিছু একটা জানার চেষ্টা করছিল। তখনই দুজন মহিলা তাদের উপর আক্রমণ করে। এটা দেখে তারা যখন আড়ালে পালিয়ে যায়, তখন তার দাদুর সাথে দেখা হলে তারা দেখতে পায় তার দাদুর উপরেও ভর করেছে। এটা দেখে তারা যখন পালাচ্ছিল তখন সবাই মিলে তাদের ধরতে চেষ্টা করে, কিন্তু তারা কোনো রকম তাদের হাত থেকে রক্ষা পায়। আর বেন ওয়াইল্ডম্যাট এলিয়েনে রূপান্তর হয়ে গুয়েনকে নিয়ে মাটির নিচে টানেলে প্রবেশ করে, কিন্তু সেই বৃদ্ধ লোকগুলো তাদের পিছু করতেই থাকে। আর বেন সেই টানেলের মধ্যে তার দাদুর সাথে দুর্দান্ত এক ফাইট করে তাকে হারিয়ে দেয়। এরপর টানেলের আরও ভিতরে ঢুকলে তারা তাদের দাদুকে খুঁজে পায়। আর সেখানে গ্রামের সব মানুষকে এলিয়েনগুলো বন্দি করে রেখেছিল। তখন তাদেরকে বাঁচানোর জন্য বেন হিট ব্লাস্টে রূপান্তর হয়ে বলে, তোমাদেরকে আমি পুড়িয়ে মারব। তখন তারা বলে, আমরা গরম পছন্দ করি। এরপর আসলেই দেখা যায় তাদের গরমে কিছুই হয় না। তখন গুয়েন আবিষ্কার করে তারা পানি একদমই সহ্য করতে পারে না। এই কথা বেন শুনে সেখানে থাকা একটি পাইপলাইন বিধ্বস্ত করে। এরপর তাদের উপর পানি পড়লে এলিয়েনগুলো সেখানেই মারা যায়। তখন দেখা যায় একটি এলিয়েন বেঁচে গেলে সেখান থেকে তাদের ইউএফও নিয়ে পালিয়ে যায়। এরপর দেখা যায় বেন ও গুয়েন তার বীর আন্টির কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় অন্য কোনো স্থানে। আর এখানে চতুর্থ পর্ব শেষ হয়। পঞ্চম পর্বের শুরুতে দেখা যায় বিলগেক্স তার যোদ্ধাদের সাথে তিনটি এলিয়েনের অডিশন নিচ্ছে। আর এই পরীক্ষায় তারা পাশ করলে বিলগেক্স বলে, তোমাদের কাজ হলো অমনিট্রিক্স পুনরুদ্ধার করা। যে এই অমনিট্রিক্স আমার কাছে এনে দিতে পারবে তাকে বিশাল পুরস্কার দেওয়া হবে। আর এই পুরস্কারের কথা শুনে সবাই রাজি হলে তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে ম্যাক্স বেনকে ভালোভাবে লড়াই করার জন্য প্রশিক্ষণ দিতে থাকে।
তখন ম্যাক্স বলে, শক্তিতে সবসময় কাজ হয় না, এর সাথে বুদ্ধি খাটানোর দরকার আছে। এই কথা শুনে বেন বলে, আমার শক্তির জোরে লড়াই করতে বেশি ভালো লাগে। তখন তার দাদুর কাছে পরীক্ষা দিলে সেখানে বেন হেরে যায়। তখন ম্যাক্স বলে, আগেই বলেছি বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, শক্তি দিয়ে নয়। এই কথার জবাবে বেন বলে, তোমরা আগেই দেখেছো আমি কত এলিয়েন পিটিয়েছি। তখন গুয়েন বলে, এত হিংসা ভালো নয়, তুমি দেখবে একদিন তোমাকে এলিয়েনরা কত পিটুনি দেয়, সেই সময় আমি যেন তোমার কাছেই থাকি। তখন সেই জায়গায় এই তিনজন এলিয়েন এসে বেনকে খুঁজতে থাকে, কিন্তু এর আগেই সেখান থেকে তারা চলে যায়। আর কোথাও যাওয়ার আগে তাদের গাড়িতে সমস্যা হলে বেন সেখানের জায়গাটা ঘুরে দেখতে থাকে। যখন গুয়েন তাকে খুঁজতে আসে তখন সে গোস্ট ফ্রিকে রূপান্তর হলে সেই এলিয়েন তাকে ট্র্যাক করে সেখানে চলে আসে। আর তার কাছে সে অমনিট্রিক্সটা চাইলে বেন তাকে দিতে অস্বীকৃতি জানায়। তখন সে এলিয়েন তাকে বেদরম পেটাতে থাকে, কিছুতেই তার সাথে পেরে ওঠে না। এটা দেখে গুয়েন বলে, তোমাকে বলেছিলাম না তুমি একদিন অনেক পিটুনি খাবে, এবার সত্যি হলো তো। আর তখনই বেন সেই এলিয়েনটাকে কোনো রকম আটকে সেখান থেকে পালায়। এরপর এলিয়েন টাইম শেষ হয়ে যাওয়ায় সেখান থেকে এসে তার দাদুকে সব খুলে বলে। আর তারা যখন জিপে করে কোথাও যাচ্ছিল তখনই আরেকটি এলিয়েন এসে তাদের উপর হামলা করে গাড়ির চাকা লিক করে দেয়। তখনই ম্যাক্স তাদের নিয়ে একটি টানেলে লুকায়। এরপর সেখানেও একটি এলিয়েন এসে তাদের উপর হামলা করে, কিন্তু কোনো রকম তাদের হাত থেকে বাঁচলে আবারও আরেকটি এলিয়েন তাদের উপর হামলা করে। তখনই বেন ডায়মন্ড হেডে রূপান্তর হয়ে তাদের সাথে লড়াই করে, কিন্তু এই লড়াই বেন কিছুতেই তাদের সাথে পেরে ওঠে না। তখনই সেখানে আরেকটি এলিয়েন এসে একটি গ্যাস বোমা নিক্ষেপ করে বেনকে নিয়ে পালায়। সেখানে এলিয়েনটি বলে, পৃথিবীতে এত মানুষ থাকতে অমনিট্রিক্স কিনা একটি বোকা বাচ্চার হাতে এসে পড়েছে, যে কিনা বুদ্ধির বদলে শক্তি দিয়ে সবকিছুই করতে চায়। তখন বেন তাকে অনেকভাবে এটার যোগ্য প্রমাণ করতে চাইলে কিছুতেই তার সাথে পেরে ওঠে না। এরপর দেখা যায় সেই এলিয়েনটি বেনের মতোই দেখতে। তখন এলিয়েনটি বলে, আমি একজন উঁচু জাতের যোদ্ধা, তোমার মতো কোনো বোকা নয়। তখন বেন হিউম্যান হয়ে গেলে তাকে একটি ঘরে রেখে সেই এলিয়েনটি বাকি দুটি এলিয়েনের সাথে যুদ্ধ করতে থাকে। নতুন ডায়মন্ড হেড তাদের দুজনের সাথে সমানে সমান লড়াই করছিল। তখন বেন ছোট্ট গ্রে ম্যাটারে রূপান্তর হয়ে তাদের ভিতর ঢুকে সব তার ছিঁড়ে দুজনকেই মেরে ফেলে। তখন সেই ভালো এলিয়েন বেনকে বলে, অমনিট্রিক্স ঠিক জায়গাতেই আছে। আর তার কাছে থাকা হোভারবোট বেনকে উপহার দিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে দেখা যায় বিল গেটস এই সব কিছু দেখে বলে, আমার সাথে বেইমানি, আমি এর মোক্ষম জবাব দেব। আর এখানেই এই পর্ব শেষ হয়। আর ষষ্ঠ পর্বের শুরুতেই দেখি বেন একটি ছেলের সাথে দুষ্টুমি করছে। তখন তার এই বাঁকা মুখ দেখে ছেলেটি ভয় না পেলে সে স্টিং ফ্লাই হয়ে তাকে ভয় দেখায়। তখন সেই ছেলের সাথে তার বাবাও ভয় পেয়ে যায়। আর এটা দেখে বেন খুশিতে হাসতে থাকে। এরপর দেখা যায় রাস্তায় দুর্ঘটনার কারণে গাড়ির ভেতর এক লোক ফেসে আছে। তখন বেন তার দাদুর কথায় সেই লোকটিকে বাঁচিয়ে সেখান থেকে চলে যায়। এরপর তারা একসাথে করে স্পার্ক বিলি ঘুরতে আসে। তখন তারা অনেক মজা করে ও আনন্দের মুহূর্তগুলো ছবি তুলে রাখে। এরপর এখানের গার্ড বলে, এই স্পার্ক বিলের সবচেয়ে ভয়ানক জায়গা হলো এটি, এখানে কোনো ধরনের ইলেকট্রিক বস্তু ব্যবহার করবে না। তখন তারা একটু এগুতেই দেখতে পায় এক বিশাল রাবারের বল। এটা দেখে তারা বলে, এসব কি দেখতে আসলাম, তারা শুধু আবল তাবল বকেই যাচ্ছে, এখানে তো কোনো ধরনের মজাই পেলাম না। তখনই বেন এই বলটার পিছনে গিয়ে ফোরামসে রূপান্তর হয়ে এটি নিয়ে খেলতে থাকে।
গুয়েন যখন বলে সাবধানে ধরো, তখন বেন একটু ভাব নিয়ে বলে এটাকে আমি এক হাতে সামলে নিতে পারবো। তখনই সেই বলটি হাত থেকে ছুটে সেখানে থাকা সবকিছু ভেঙে ফেলতে থাকে। এরপর বেন যখন সাধারণ লোকে ফিরে আসে তখন সেই বলটির উপর হাত রাখলে তার ভিতর থেকে একটি ইলেকট্রিক ওয়েব ঢুকে যায়। তখন বলটার ভিতর থেকে অদ্ভুত কি যেন একটা বেরিয়ে আসে। এর পরের দিন দেখা যায় সেখানে সবকিছু ভেঙে চুরমার হয়ে আছে। এরপর সেখানে সেই ছোট্ট এলিয়েনটি আসে আর সবকিছু ভাঙতে থাকে। আর এখানে আমরা জানতে পারি এটি ইলেকট্রিক খায়, আর যত ইলেকট্রিক খাবে ততই পাওয়ারফুল হবে। তখন বেন আপগ্রেডে রূপান্তর হয়ে সেই এলিয়েনটাকে থামানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই তার সাথে পেরে ওঠে না। তখন সে একটি মেটাল দিয়ে আঘাত করলে সেই এলিয়েনটি দুই ভাগে ভাগ হয়ে দুটি এলিয়েনে রূপান্তর হয়। এরপর গ্র্যান্ডপা ম্যাক্স সেই এলিয়েনদের আটকানোর চেষ্টা করলে কোনোভাবে অনেকগুলোতে রূপান্তর হয়ে সবদিকে ধ্বংসলীলা চালাতে থাকে। এরপর তারা একটি বাঁধের কাছে গিয়ে সেখান থেকে পাওয়ার নিতে চাইলে বেন সেখানে হিট ব্লাস্টে রূপান্তর হয়ে তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই আটকাতে পারে না। আর তাদের সবার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে তখন তারা সেগুলোকে একটি কাঁচের বলে আটকাতে সক্ষম হয়। এরপর তারা সেখানের ধ্বংস হওয়া সবকিছু ঠিক করতে থাকে। তখনই সেখানে সেই লোকটি আসলে তাকে বলে আমাদের জন্য আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেল। তখন সেই লোকটি বলে আজকে থেকে এখানে আরও অনেক মানুষ ঘুরতে আসবে এর বিশাল বাল্ব দেখার জন্য। আর এখানে আমরা দেখতে পাই সেই এলিয়েনগুলোকে একটি কাঁচের বলে আটকে ফেলায় সেটা একটি ইলেকট্রিক বাল্বের মতো জ্বলে আছে। আর এখানেই ষষ্ঠ পর্ব শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো Ben 10 classic season 1-এর প্রথম পার্ট? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর খুব শীঘ্রই দ্বিতীয় পার্ট আসতে চলেছে, সেগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।